আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বরাবরের মতো আজকে আমরা জিঞ্জিরার হাটে চলে আসছি। তাই আসুন জিঞ্জিরার হাটের কবুতরগুলো আমরা দেখাই এবং জিঞ্জিরার হাটের পরিবেশটি আপনাদেরকে দেখাই। তা আসুন জিঞ্জিরার হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা? ভালো আছেন ভাই? দেখে একটু কবুতর দেখান আমাদের, হাই ফ্লাইং কিছু কবুতর দেখান। ভিউয়ার্স, একটি খয়রা গলা লাইনের কবুতর দেখাচ্ছি আপনাদের। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই,
মাদি না? তো একটি খয়রা গলা মাদি কবুতর, এই তার চোখ। একটি থরের কবুতর ছিল সম্ভবত, ক্রুজে আছে কবুতরটি। এই মাদিটি কত চান ভাই?
মাদির এক হাজার টাকা, এক হাজার টাকা
হ্যাঁ, এক হাজার টাকা ফিক্স প্রাইস, একদম সাতশো টাকা ফিক্স হলে আপনারা নিতে পারবেন।
ফিক্স, একদম সাতশো
ভিউয়ার্স, একটি পুরান জাতের সবুজ গলা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি এটার সাথে জোড়া ভাই?
জোড়া, জোড়া
এই জোড়াটি কত চাচ্ছেন?
জোড়া একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা না? তো নটটা কিন্তু ভালো, একদম সাতশো টাকা হলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। ভাই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
বাচ্চা জোড়া আটশো টাকা।
আটশো টাকা না? তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে বাচ্চা জোড়াটি নিয়ে যাবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বলে দেন ভাই।
Contact number zero one nine two triple zero four triple three.
Okay ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা ঠোকর খাইছে,
খবর খাইছে না?
মাদি, মাদি
একটি বুড়া জাতের বড় সাইজের বিগ সাইজের একটি নর। এই নরটি কত চাচ্ছেন ভাই?
নটটা চাইতেছি এক হাজার টাকা।
এক হাজার টাকা চাইতেছেন না? তো ভিউয়ার্স, এক হাজার টাকায় নটটি। তো নটটি কেমন লাগলো আপনারা জানাবেন। একটা ঝাঁক গলা বা কালো গলা একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে, এটার চোখ। এই মাদিটি কত ভাইয়া?
মাদিটা ছশো টাকা চাইতেছি।
ছয়শো টাকা না? ফিক্সড প্রাইস নাকি? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine five seven one two nine four zero two.
Okay ভাইয়া, ভালো থাকবেন। ভিউয়ার্স, অনেক সুন্দর একটি চুইটাল চুইটাল বাঘা কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, মাকড়া, লাল চোখের একটি মাকড়া কবুতর। তো ভাই জোড়াটি কত চাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা জোড়াটি চাওয়া দাম। তো যার ভালো লাগে আপনারা নিয়ে যাবেন। জিঞ্জিরা হাটে আসলে এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এগুলো পুরান ভেট, পাওয়া সহজে যায় না, খুব মুশকিল পাওয়া, অনেক পুরাতন ভেট। তো দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আঙ্কেল, কি অবস্থা বাজারের অবস্থা কি বলেন? ভালো আছে? বেচাকেনা ভালো আছে না? আজকে কি মাল বিক্রি করছেন? পাঁচটা মাল বিক্রি করছেন। কোন টাইপের মালগুলো বেশি চলে বর্তমান? কবুতর কোন টাইপের গুলো বেশি চলে? আচ্ছা, কতদিন যাবত হাট করতেছেন এই হাটে আপনি? সাত আট বছর যাবত। ভিউয়ার্স, এক জোড়া কালদম দেখাচ্ছি, আঙ্কেলের এক জোড়া কালদম। এই কালদম জোড়া কত চান? বারোশো টাকা চান না? আটশো হলে বিক্রি করে দিবেন। তো আঙ্কেলের সুন্দর এক জোড়া কালদম আনছে, কালদম জোড়া আটশো টাকা ফিক্স প্রাইস, বারোশো টাকা চাওয়া দাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে অবশ্যই। ঠিক আছে, ভালো থাকবেন। ভালো আছেন আপনি? দেখি না আপনারা অনেকদিন ধরে, কি অবস্থা বাজারের হাবভাব কি বলেন?
হ্যাঁ, একটু বাড়ছে,
একটু বাড়ছে কবুতরের দাম, একটু বাড়ছে না?
বাড়ছে।
তো বাগানোরটা কত ভাই?
বাগানোটা বারোশো টাকা চাচ্ছি।
বারোশো টাকা একদম ফিক্সড প্রাইস,
না, ফিক্স না, অপশন আছে।
অপশন আছে না? ভিউয়ার্স, এক জোড়া ডিমের উপরে আসছে কবুতর দেখেন, এক জোড়া নাপ্তা কবুতর। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, অপশন আছে।
না, ফিক্স না, অপশন আছে।
তা আপনারা দামাদামি করে নিয়ে যাবেন, দামাদামির অপশন আছে অবশ্যই। নটটা অনেক ভালো লাগছে, একটু নটটা দেখাই।
এটা চল্লিশ টাকা আওয়া।
এই নটটা আপনারা দেখছেন, নটটা কিন্তু অনেক ছাড়াছাড়ি লাইনের একটি নর, ভালো মানের একটি নর, কাজ করা বিটের একটি মাদি। এই মাদিটি কত ভাই?
মাদিটা ছয়শো টাকা।
ছয়শো টাকা না? মাদিটি কি বাসায় পালছিলেন নাকি কিনা?
হ্যাঁ হ্যাঁ, না থরে কবুতর থরে।
হ্যাঁ, ঘরের কবুতর না? একটি কাজ করা বিটের একটি মাদি, একদম ফিক্সড প্রাইস এটা ভাইয়া,
না, ফিক্স না, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে না? লাল কবুতর দেখাচ্ছি, তাম্বা লাল একটি কবুতর। এটিকে নর না মাদি ভাই?
নর
নর না। নরটি কত চান?
চারশো টাকা একদম।
চারশো টাকা ফিক্সড প্রাইস। তা চারশো টাকা হলে আপনারা এই তাম্বা লাল নটটি নিতে পারবেন। এই নটটি কত?
নটটি একদম ফিক্স তিনশো।
একদম তিনশো টাকা না? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine two eight seven double four zero one zero.
তো বাজারের থেকে কিন্তু অনেকগুলো কবুতর দেখালাম, যদি কারো ভালো লাগে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? শরীরটা কেমন আপনার? আলহামদুলিল্লাহ ভালো না? বেচা বিক্রির অবস্থা কি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার
ভালো আছে না? দেখান আপনার ভালো লাগে যে একটা কবুতর দেখান আজকে। নতুনটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, লোটনটা বেচে দিচ্ছি পাঁচ হাজার টাকা।
কয় হাজার বেচছেন?
পাঁচ হাজার টাকা। একজন আছে সিলভার কবুতর, মাত্র কানি বস সেটিং হয়েছে, লগে দুইটা বাচ্চা পাইবে।
বাচ্চা ফুটছে না?
হ্যাঁ, আল্লাহর মধ্যে দুইটা বাচ্চা ফুটছে, দুটা বাচ্চা ফুটছে।
আল্লাহর রহমত আপনার কথা। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা দুটো সুন্দর,
এই যে মাত্র দেন এই যে ডিমের খোসা,
একটু বালু দিয়ে দেন।
পিওর জোড়া,
পিওর জোড়া না? জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র কানিবর সেটিং হয়েছে তো, কালার আর হইব রেখাই বারো, মাত্র এক কানিবর সেটিং হয়েছে।
হ্যাঁ, নতুন পাঠা কবুতর আর কি না, আরো কালার আসবে।
পাতা কবুতর, এটা আরো কালার হইব। বাচ্চা সব প্যাকেজ দিয়ে দিব, আর কি করবো?
বলেন প্যাকেজের অফার দিয়ে দেন।
বাচ্চা সব নিলে একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার টাকা না?
জোড়া কিনতে লাগবে আরো বেশি।
তো ভিউয়ার্স, আপনারা সাড়ে চার হাজার টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই জোড়া সিলভার জোড়াটি নিতে পারবেন। তো যার ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইমরান ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight two five zero five six eight three seven.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি আমি।
ভালো আছেন না? শরীরটা ভালো আপনার?
হ্যাঁ,
তা কিরম কবুতরের বাজার কেমন আজকে?
কবুতরের একটা আমদানি বেশি, কাস্টমার কম।
কাস্টমার কম না, আমদানিটা বেশি, মালের আমদানি বেশি।
হ্যাঁ, মালের আমদানি,
আর দাম কেমন? দাম
দামটা কিছুটা আগে থেকে কিছুটা
আগের থেকে কিছুটা কম না? আচ্ছা আচ্ছা,
খড়ের দাম কম তো এই কারণে।
খরিদ্দার কম না? এই বাচ্চা জোড়াটা কত?
বাচ্চা জোড়াটা তো নয়শো দাম চাইছি,
নয়শো দাম চাইছেন না?
ওই পাঁচশো সাড়ে পাঁচশো কয়।
একটু দেখান আমাদের হাতে নিয়ে দেখান জোড়াটা, একটু বাইর করেন।
সাতশো হইলে বেচালাম।
সাতশো এলে বেচে আলাইবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই দেখেন আপনারা আঙ্কেলের ঘরের বাচ্চা কিন্তু, হ্যাঁ? তাই জোড়াটা কত? আটশো এলে বেচে আলাইবেন না?
সাতশো
বাসায় কয় জোড়া আছে আপনার?
বাসায় আছে ওই পঞ্চাশ ষাটটা আছে।
পঞ্চাশ ষাটটা আছে না?
আর এটা বাচ্চা ওঠায়।
আচ্ছা আচ্ছা। তা বেয়র শুনলেন যে কাকার বাসায় কিন্তু পঞ্চাশ ষাটটি কবুতর আছে। আমরা সময় পেলে একদিন তার বাসায় যেয়ে তার কবুতরগুলো দেখবো ইনশাল্লাহ। তা ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। সিদ্দিক ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওটার দাম বেশি।
কবুতরের দাম বেশি আজকে না?
লইছি কয়টা হনে আছে?
কয়টা লইছেন? এই নটটা কত চান ভাই?
বাঘা টাইপের নট, নটটা একদমই পাঁচশো,
এই নটটা নটটা একদম পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
তা কাজ করা ভিটের একটি নর আপনাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর।
তাই সিদ্দিক ভাইয়ের দোকানের একটি নর, পুরান বিটের একটি নর কবুতর, পুরান জাতের একটি নর আপনারা দেখছেন, সবুজ গলা একটি নর। এই নরটি পাঁচশো টাকা দাম চাচ্ছে সিদ্দিক ভাই। খুব সুন্দর মানের একটি নর।
একটা মাদি, বিগ সাইজ মাদি,
বিগ সাইজের একটি লাল গিয়ারের একটি মাদি, সুন্দর একটি বইল মাদি। এই মাদিটি কত চান ভাই?
পাঁচশো, পাঁচশো।
এই মাদিটি কিন্তু পাঁচশো টাকা তার চাওয়া দাম। অনেক সুন্দর বিগ সাইজের একটি মাদি কবুতর, পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। সিদ্দিক ভাই আর সাত্তার ভাই মানে কিন্তু জিঞ্জিরার হাটে কম দাম, কম দামে কবুতর।
গেন্দা আছে, গেন্দা।
এই গেন্দা জোড়া কত চান?
গেন্দা জোড়া সাতশো, একদম সাতশো।
সাতশো টাকা দাম না? তা যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন, সাতশো টাকা দাম। পিওর সাপ চিলা একটি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, কাজলা চোখের একটি মাদি। এই মাদিটি তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন, মাত্র তিনশো টাকা।
এই সাত চোখের গররা বাচ্চা এক জোড়া ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা। গররা বাচ্চা সাত চোখের ছয়শো টাকা।
এই যে আমরা কিন্তু সাত্তার ভাইয়ের দোকানে চলে আসছি। সাত্তার ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কবুতরের আমদানি রপ্তানি কিরকম বলেন?
আজকে তো মোটামুটি আছে, আমদানি রপ্তানি অনেক পদের কবুতর আছে,
অনেক পদের কবুতরই আছে না? দাম কিরম?
দাম আছে সবচেয়ে সস্তা,
সবচেয়ে সস্তা কবুতর না? তো সস্তা কবুতর নিলে কিন্তু আপনারা সিদ্দিক ভাইয়ের কাছে আসবেন, এই সাত্তার ভাইয়ের কাছে আসবেন।
ইনশাল্লাহ। এই কোম্পানির
সাপচকের সুন্দর একটি পুতলা গররা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই গররাটি কত?
দাম চলে পঁচিশশো, দরকার নেই, একদম পনেরোশো, একদম।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পুতলা না।
একদম পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছে সাত্তার ভাই। এই দেখেন আর্মি মিলিটারি সব কিন্তু আয় পড়ছে এখানে। এই জোড়াটি কত?
ভাই দাম চলে তিন হাজার, একদম পনেরোশো, একদম।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ একদম।
তো একদম পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই যে চিলা জোড়া আছে
এক জোড়া চিলা দেখাচ্ছি আপনাদের, এক জোড়া চিলা দেখাচ্ছি আপনাদের, তামা তামা কালারের চিলা। এই চিলা জোড়া কত চান সাত্তার ভাই?
ভাই, দাম চলে পনেরোশো, একদম নয়শো, একদম নয়শো।
একদম নয়শো টাকা না? সুলভ মূল্যে দেওয়া দিচ্ছে, একদম নয়শো টাকা। আপনারা দেখছেন সাত্তার ভাইয়ের দোকানের চিলা। ওকে সাত্তার ভাই, অনেকগুলো মাল দেখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাবারের দাম কেমন, বাড়তি না কম?
না, খাবারের দাম কম আছে এখন, আগের থেকে দশ টাকা কেজিতে কম আছে।
কম আছে এখন না? রেজা কত করে বেচতেছেন?
রেজা এখন আশি টাকা বেশি কম, হ্যাঁ ভালো দাম,
আশি টাকা বেচেন, একদম ভালো রেজা না? আর মিক্সটা কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
মিক্সের দাম কমে না,
মিক্সের দাম কমে নেয় না? আর এই রেজাটা আশি টাকা না?
এগুলি আশি
এগুলো আশি টাকা, এগুলো সব আশি টাকা মানেন না? ভালো রেজা।
খড়ের রেজা মাটি বেলা ওইটাও আশি টাকা।
খড়ের রেজা এটাও আশি টাকা না? তো ভিউয়ার্স, এই ভাই কিন্তু অনেক পুরানো, এই জিঞ্জিরার হাটে খাবার বিক্রি করে আসছে। হ্যাঁ, ভেজাল মুক্ত খাবার বিক্রি করে উনি। ওনার খাবারগুলো অনেক ভালো। ওনার বাবাও কিন্তু এই খাবার বিক্রি করছে, দাদাও বিক্রি করছে এখানে, আপনিও বিক্রি করছেন।
আমার দাদাও বিক্রি করছে, আব্বাও বিক্রি করছে, আমিও বিক্রি করছি।
আপনার দাদার নাম যেন কি ছিল?
আমার দাদার নাম আলাউদ্দিন ছিল, আব্বার নাম জিয়াউদ্দিন ছিল, আমার নাম মুন্না ভাই কইলে সবাই চিনে।
আলাউদ্দিন ছিল। বাবার নাম জিয়াউদ্দিন ছিল। আপনার নাম মুন্না ভাই। তো আপনারা মুন্না ভাইয়ের কাছ থেকে খাবার কিনবেন আসলে, তো মুন্না ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বলে দেন।
Zero one six eight
ওকে ভাই, ভালো থাকবেন।
ভাই কেমন আছেন? খুব ভালো আছি
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছে। আপনি কেমন?
ইনশাল্লাহ।
আপনার শরীরটা কেমন ভাই?
জি আছে ভাই, মোটামুটি ওষুধপত্র খায় মোটামুটি আছে ইনশাল্লাহ।
ভালো আছেন ভাই না?
আল্লাহ পাকের
এই যে আমাদের টুটুল ভাই, টুটুল ভাইয়ের দোকানে কিন্তু আমরা চলে আসলাম। তো টুটুল ভাই, কি অবস্থা আজকের বাজার সম্বন্ধে একটু বিস্তারিত বলেন আপনি।
আজকে বাজার ভাই খুব খারাপ, লোকজন আছে প্রচুর, কিন্তু বেচা কিনা খুব খারাপ। কবুতরের দাম মনে হয় আর একটু আজকের বাজারে কম।
আজকের বাজারে কম না?
ভালো ভালো কবুতর আসছে, প্রচুর কবুতর আসছে, কিন্তু খরিদ্দার খুবই কম।
খরিদ্দার খুবই কম।
হ্যাঁ, বিক্রেতা বেশি, ক্রেতা কম।
আচ্ছা
আর ক্রেতা যারা কিনবো ওরাও চান্স রয়েছে যে কবুতরের দাম আটশো, ওই কবুতরের দাম প্রায় তিনশো সাড়ে তিনশো।
আচ্ছা।
তা বেচা কিনি করা তো সম্ভব না। তারপর আইসা বলছি আল্লাহ পাক জানে, আল্লাহ পাকের উপরে ভরসা যে কি হয় না হয় তার উপরেই সবকিছু, মানুষের করার কিছু নাই, আল্লাহর উপরে ভাগ্যে ছাড়া। দেখা যাক কি হয়, এই তো হলো অবস্থা। ভালো ভালো কবুতরই মিলিটারি আনছি, সাপোর্ট আনছি, ভালো কবুতর আনছি।
তো ভিউয়ার্স, টুটুল ভাইয়ের মূল্যবান মূল্যবান বক্তব্য কিন্তু আপনারা শুনলেন। তো আমরা এখন কবুতর দেখবো তার। তো ভাই, এই যে মিলিটারি কবুতর দেখাচ্ছি আপনাদের, ভালো কোয়ালিটির মিলিটারি। এই জোড়াটি কত চান ভাই?
এই জোড়াটার দাম হলো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার পর্যন্ত রাখা যাবে ফি।
তা আপনারা শুনলেন, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা নিলে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
অরিজিনাল মিলিটারি এত কোনো সম্ভব না।
তো যার ভালো লাগবে আপনারা নিয়ে যাবেন টুটুল ভাইয়ের দোকান থেকে। এটি হাটবার ছাড়াও কিন্তু আসলে টুটুল ভাইকে পেয়ে যাবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত জিঞ্জিরার হাটে স্থায়ী দোকান।
এই তো ভালো আছেন।
তো এই জোড়াটি কত চান?
জোড়াটা একদম পঁচিশশো টাকা।
এটা মাদি না?
এটা আমার
এটা নর। তো একদম পঁচিশশো টাকা, আর কোনো অপশন নাই ভাই, আর কোনো অপশন নাই, ছাড়া যায় না, একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। তো পুরান ব্লাডের কবুতর দেখালাম আপনাদেরকে, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে যাবেন।
আরো আছে।
পুরান বেটের কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, নরটা কিন্তু পাঙ্কি নর। তো এই জোড়াটি কত টুটুল ভাই?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা রাখা দেবো, পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই জোড়াটা কমসে কম এক লক্ষ টাকা দামের কবুতর,
তো নরটা কিন্তু অনেক ভালো, নরটা অনেক ভালো ব্লাডের নর, আপনারা দেখছেন জাবরা পাঙ্কি নর, জাবরা পাঙ্কি নর।
এক লক্ষ টাকা দাম ছিল।
কোনো কালে এক লাখ টাকা অবশ্যই দাম ছিল, বর্তমান তিন পঁয়ত্রিশশো টাকা।
চাপায় দে, চাপায়।
এক জোড়া পাঙ্কি দেখাচ্ছি আপনাদেরকে, ব্লু চোখের পাঙ্কি কবুতর, নরটা অ্যাশ চোখের, মাদিটা ব্লু চোখের। এই জোড়াটা কত ভাই? পাঙ্কি জোড়াটা কত ভাইয়া?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা।
এটারা
পাঙ্খি র পাঙ্খি, ডিম বাচ্চা ক্লিয়ার, না হইলে ফেরত।
ডিম বাচ্চা খেলে আর না।
অবশ্যই ফুল ভাই বেশ।
তা আপনারা দেখছেন এক জোড়ার অপাঙ্কি কবুতর একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে ফেরত, এই গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একটি সিলভার প্যানেলের একটি অ্যালুমিনিয়াম মাদি দেখাচ্ছি আপনাদের, সিলভার মাদি। তো মাদিটি কত ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না? আপনারা এক হাজার টাকা হলে মাদিটি নিতে পারবেন। মাদিটি কিন্তু অনেক ভালো মানের একটি মাদি। যারা ছাড়াছাড়ি কবুতর বের করতে চান তারা নিতে পারেন মাদিটি, অনেক ভালো জেনারেশনের একটি মাদি, এক হাজার টাকা একদম। একটি জাবরা মাদি দেখাচ্ছি আপনাদেরকে। এই মাদিটি আপনারা চারশো টাকা হলে নিতে পারবেন, টুটুল ভাইয়ের দোকানের মাদি। একটা পাঙ্কি ক্রোজের একটি মাদি। এই মাদিটি কত টুটুল ভাই? মাদিটা আটশো টাকা। এই মাদিটি পাঁচশো টাকা হলে নিতে পারবেন আপনারা। একটি গ্যাস হলে মাদি দেখাচ্ছি আপনাদেরকে, মাদিটি কেমন লাগে অবশ্যই জানাবেন। এই গ্যাস হলে মাদিটা কত? একদম চারশো টাকা না? একদম চারশো টাকা হলে আপনারা নিতে পারবেন গ্যাস হলে একটি মাদি কবুতর, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। পুরান ব্লাডের একটি জিরা গলা মাদি দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা এতক্ষণ ঘুরে ঘুরে টুটুল ভাইয়ের দোকান সহ এবং পুরা এই জিঞ্জিরার হাট কিন্তু আপনাদেরকে দেখাইছে। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সংশোধন করে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। তো টুটুল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভবিষ্যতে সামনে ঈদুল আজহা, তার জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। অবশ্যই সবাইকে শুভেচ্ছা ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।